বৃষ্টি থেমে গেছে। অরণি আর রাফাত দুজনের বৃষ্টির পানিতে গোসল শেষ। অরণি একের পর এক হাসি দিচ্ছে, হাসি থামার নামই নিচ্ছে না। রাফাত রাগান্বিত স্বরে বলল, আগেই বলেছিলাম ঘরে চলো, এখন ভালো লাগছে? অরণি জবাব দিল না, ওড়নায় নাকের সর্দি মুছল। রাফাত বলল, এবার অন্তত ঘরে চলো অরণি। তুমি এখানে রাতে কিভাবে ঘুমাও? তোমার কি শীত লাগে না? আমি কিভাবে এখানে ঘুমাই সেটা নিয়ে চিন্তা করার সময় এখন না। রিতু ঘুমিয়ে পড়েছে নাকি কে জানে, জেগে থাকলে ওকে দিয়ে আদা চা বানানো যেত। অরণি হাসি দিতে দিতেই হেসে উঠল। হাসির জোরে তার হাসি হয়ে গেল বন্ধ। রাফাত ভ্রু কুঁচকে বলল, কি ব্যাপার? ব্যাপার হলো তুমি ছাতা সেজেও আমার ভিজে যাওয়া বন্ধ করতে পারলে না, সেই তো আমাকে ভিজতে হলো। তোমার জায়গায় আমি হলে কি করতাম জানো? কি? কোলে উঠিয়ে ঘরে নিয়ে যেতাম। না বাবা, এত বড় সাহস আমার নেই। মাটি যেই পিছিল হয়ে আছে, এই অবস্থায় তোমাকে কোলে নিয়ে হাঁটতে গেলে ধপাস করে পড়ে কোমর আমার ভাঙবে। অরণি ক্ষিপ্ত দৃষ্টিতে বলল, এর মানে তুমি কি বলতে চাও আমি ভারী? ভারী তো বলিনি, কিন্তু কাদামাটির মধ্যে আমি একা হাঁটলেও তো পিছলে যেতাম, সেখানে তোমাকে কোলে নিয়ে হাঁটা আরও বেশি রিস্কি না? অরণি কটমটে দৃষ্টিতে বলল, কথা ঘোরানোর চেষ্টা করবে না, I sure আমি এমন কিছু মিন করিনি। অরণি হাত বাজ করে জেদি মেয়ের মতো বলল, আজকে আমি ভুলেও ঘরে যাব না, প্রয়োজনে সারা রাত এইখানে বসে থাকবো, এইভাবে হাসতে থাকবো। ঠিক আছে থাকো, একটু পর ছোট ছোট সাপেরা আসবে তোমার সাথে বন্ধুত্ব করতে, তারপর আমাকে ভয় দেখিয়ে লাভ নেই। অরণির কণ্ঠ শুনে বোঝা গেল সে যথেষ্ট ভয় পেয়েছে। রাফাত জোরে হেসে উঠল, ওকে তাহলে গুড নাইট, তুমি বসে বসে সাপদের সাথে আড্ডা মারো, আমি গেলাম। অরণি ভাঙবে তবু মচকাবে না, তার ভয় লাগছে, কিন্তু এটা সে রাফাতের কাছে ভুলেও স্বীকার করলো না। বলল, সমস্যা নেই, চলে যাও তুমি, আমি ভয় পাই না। রাফাত সত্যি সত্যি চলে যাচ্ছে। কি খারাপ। অরণি মনে মনে সিদ্ধান্ত নিল, বেশি ভয় লাগলে সে উর্মিদের ঘরে চলে যাবে, তাও রাফাতের কাছে যাবে না। এই ভেবে অরণি চুপচাপ ওখানে বসে রইল। একটু পর রাফাত এলো, ব্যর্থ গলায় বলল, ঠিক আছে যাও, আমি হেরে গেছি, তুমি জিতে গেছো, এইবার চলো। এই কথা বলে রাফাত অরণিকে পাজা কোলায় নিল। অরণি বিজয়িনীর মতো হেসে বলল, গাধা পানি খেলেও ঘোলা করে খায়।
What do you mean আমি গাধা? রাম গাধা। রুমে এসে সবার আগে ভেজা পোশাক বদলাতে হলো। অরণির খুব শীত শীত লাগছে, জ্বরটা মনে হয় আবার আসবে। রাফাত এখন টের পেলেই ধমকানো শুরু করবে। অরণি চুপচাপ বিছানায় শুয়ে পড়ল। রাফাত কাছে এসে বলল, দেখি তোমার গা গরম কিনা। অরণি বলল, খবরদার, don't touch. কি ভেবেছ সব ঠিক হয়ে গেছে? এখনও কিছুই হয়নি। অরণি রাগী কণ্ঠ শুনে ভ্যাবাচ্যাকা খেয়ে রাফাত বলল, এর মানে কি? আবার কি হলো? তোমার মতলব আমি বুঝি না ভেবেছ? গায়ে হাত দিচ্ছ কেন আমার? মন না ছুঁয়ে শরীর ছুঁতে চাও? আমার মন ছোঁয়ার মতো কোনো কাজ এখনো করনি তুমি। শুধু চড়টা মেরেছিলাম বলে খারাপ লাগছিল, তাই তোমাকে ডাকতে গেছিলাম। রেগেছিলে তাই মিষ্টি করে কথা বলেছি, এর বেশি কিচ্ছু মিন করবে না। রাফাত দীর্ঘশ্বাস ছেড়ে বলল, আমি কিছুই মিন করিনি। আমার ওই ধরনের কোনো ইন্টেনশন ছিল না। আমি শুধু দেখতে চেয়েছিলাম তোমার জ্বর আছে কি না। আমি কি তোমাকে বলেছি হাত দিয়ে আমার জ্বর দেখো? আচ্ছা সরি, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। অরণি কিছুক্ষণ চুপ করে থেকে বলল, কাল থেকে আমি আর কখনোই নিচে যাব না। তুমি ব্যবস্থা করে দিবে যেন আমার আর নিচে যেতে না হয়। কেমন ব্যবস্থা করে দেব? এখানে যে স্টোর রুমটা আছে সেখানে চুলা লাগিয়ে তুমি একটা রান্নাঘর বানিয়ে দিবে। আমি এখানেই রান্না করব, খাওয়া দাওয়া সব এখানেই হবে। তুমি বাজার করে আনবে, তাহলে আর নিচে যাওয়ার প্রয়োজন পড়বে না। অরণি এই কথা আগেও অনেকবার বলেছিল, রাফাত তখনও মানেনি, বরং অরণিকে বলেছে মানিয়ে নিতে। কিন্তু এখন মনে হচ্ছে আর এই কথা বলা সম্ভব না। আজকে বাড়িতে যে ঘটনাটা ঘটেছে তা ভুলে যাওয়ার মতো না। রাফাত নিজেই যে ঘটনা কোনোদিন ভুলতে পারবে না, অরণিকে সেটা কিভাবে বলবে ভুলে যেতে। রাফাত একটু ভেবে বলল, রান্না করার কথা যে বলছো, তুমি কি রান্না করতে পারবে রেগুলার? চেষ্টা করলে সব পারবো, তাছাড়া ঋতু তো আছেই, ও আমাকে সাহায্য করবে। প্রয়োজনে ওকে আমরা এক্সট্রা করে টাকা দিব। ঠিক আছে, সেটা না হয় করলাম, কিন্তু সকালে কি করবে? রান্নাঘর ঠিক করতে তো কমপক্ষে একদিন সময় লাগবে। এক সপ্তাহ সময় লাগলেও প্রবলেম নেই, আমি প্রয়োজনে না খেয়ে থাকবো। না খেয়ে থাকতে হবে না, আমি ঋতুকে বলে তোমার জন্য উপরে খাবার পাঠানোর ব্যবস্থা করব। এখন শুয়ে পড়ো।
রাফাত অরণির মাথায় হাত দিয়ে নিলেই অরণি চটপট বলে উঠল, Don't touch me. Rafat রেগে বলল, ওকে কুল, তোমাকে টাচ করার জন্য আমি মরে যাচ্ছি না। অরণি মুখ ভেঙ্গালেও মনে মনে ঠিকই হাসল। টাচ করার জন্য কে মরে যাচ্ছে সেটা তো সে দেখতেই পাচ্ছে। রাফাত গিয়ে সোফাতে শুয়ে পড়ল আর অরণি বিছানায়। জ্বরের কারণে অনেক রাত পর্যন্ত তার ঘুম এলো না, খারাপ লাগছিল। আলমারি থেকে মোটা কাঁথা বের করলো গায়ে জড়ানোর জন্য। তখন রাফাতের ঘুমন্ত মুখ ভালো মতো দেখল। ছোট্ট সোফায় রাফাতের শরীর আটছে না, হাঁটু পর্যন্ত পা সোফার ভেতরে, বাকিটা বাইরে ঝুলে আছে। এই অবস্থাতেই সে ঘুমিয়ে আছে। অরণি একটা টুল এনে রাফাতের পা দুটো টুলে উঠিয়ে রাখলো। তারপর বিছানায় বসে কল্পনা করতে লাগলো হাজারো অতীত। আচ্ছা, রাফাতের সাথে সে অন্যায় করছে না তো? তাদের সম্পর্কের সমীকরণ শুনলে যে কেউ বলবে অরণি দাজ্জাল বউ, কিন্তু আসলে কি তাই? রাফাতও অরণির সাথে কম অন্যায় করেনি। তার সবচেয়ে বড় অন্যায় ছিল অরণির ইচ্ছার বিরুদ্ধে তার বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠানো। ভার্সিটির নবীন বরণে অরণিকে রাফাত প্রপোজ করেছিল। অরণি শুধু বলেছিল ভেবে দেখবে। তার পরদিন থেকে হাত ধুয়ে অরণির পিছনে লেগে যায় রাফাত। অরণিকে ছায়ার মতো অনুসরণ করতে থাকে। অরণি রীতিমতো ভয় পেয়ে গেছিল। ভার্সিটি কামাই দিতেও শুরু করলো। কিছুদিন রিল্যাক্সের জন্য খালার বাড়ি চলে গেল ঢাকার বাইরে। অরণিকে খুঁজে না পেয়ে রাফাতের অবস্থা পাগল প্রায়। হন্যি হয়ে অরণির ডিপার্টমেন্টে খোঁজ নিতে শুরু করলো। ভার্সিটি সবাই ঘটনা জেনে গেল। রাফাতের ফাইনাল এক্সাম তখন শেষ। সে দ্রুত চাকরিতে ঢুকেছিল শুধু অরণির বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাবে বলে। রাফাতের ফুফাতো বোনের হাজব্যান্ড বিশাল ইন্ডাস্ট্রিয়ালিস্ট, তাই রাফাতের চাকরি পেতে কোনো অসুবিধাই হলো না। অরণি খালার বাসা থেকে ফিরে এসে জানতে পারল তার বিয়ে ঠিক হয়েছে। পাত্র ভালো চাকরি করে, নিজেদের বাগান বাড়ি আছে, ভালো ফ্যামিলি। অরণি তার ভাইকে ভীষণ মানে, তাই বিয়েতে রাজি হয়ে গেছিল। তখনও সে জানতো না পাত্র রাফাত। যেদিন রাফাত তার বাবা আর শিলা চাচিকে সাথে নিয়ে অরণিকে দেখতে এলো, সেদিন অরণি প্রথম জানতে পেরেছিল। রাবেয়া অরণিকে দেখার জন্য আসেননি, বিয়েতেও তিনি ছিলেন না। অরণির পরিবারের সবাই জানতো রাবেয়া অসুস্থ। অরণিও সেটাই ভেবেছিল, কিন্তু বিয়ের পরে জানা গেল তিনি অসুস্থ নয়, অসন্তুষ্ট।
সকালে রাফাত বা অরোনী কেউ নিচে খেতে গেল না। রিতু তাদের দুজনের জন্য খাবার বেড়ে উপরে নিয়ে যাচ্ছিল। তখন রাবেয়া বললেন, রিতু, এগুলো কোথায় নিচ্ছিস? রিতু ভয়ে ভয়ে জবাব দিল, ছোট ভাইয়ের ঘরে। ওরা কি জমিদার হয়ে গেছে, নিচে নামতে পারে না?
হেডা আমি কেমনে কইতাম বড় আম্মা, আমি হইছি হুকুমের দাসী, আমার কাজ আদেশ পালন। তোকে ভাষণ দিতে হবে না। এমন চটাং চটাং করা কি ছোট ভাবির থেকে শিখেছিস? রিতু মাথা নিচু করলো, উত্তর দিল না। রাবেয়া বললেন, তো ছোট ভাইকে বলবি নিচে আসতে, আমি ডাকছি। যে আচ্ছা। রাফাত আধা ঘন্টা পর নিচে নামলো। রাবেয়া চেয়ারে বসে ম্যাগাজিন পড়তে পড়তে অপেক্ষা করছিলেন ডাইনিং রুমে। সিঁড়ির কাছে ডাইনিং রুমটা। রাফাত এসে শান্ত কণ্ঠে জিজ্ঞেস করলো, আমাকে ডেকেছ? রাবেয়া মুখের সামনে থেকে ম্যাগাজিন সরিয়ে বললেন, এখন থেকে কি মহারানীকে উপরে খাবার দিয়ে আসতে হবে? প্রতিদিন দিয়ে আসার প্রয়োজন নেই, শুধু আজকের জন্যই। কাল থেকে অরোনী নিজেই রান্না করে খাবে। কিভাবে রান্না করবে? স্টোরুমে একটা চুলা বসিয়ে রান্নাঘর বানানোর পরিকল্পনা করছি। বাহ, এখন থেকে কি তাহলে তোদের সাথে আমাদের খাওয়া দাওয়া আলাদা হয়ে যাবে? রাফাত করুণ দৃষ্টিতে চেয়ে বলল, এর জন্য কে দায়ী মা? অবশ্যই তোর বউ দায়ী। সে আমার মুখে মুখে তর্ক করে, আমার চক্ষুশূল হয়েছে। সে না হয় তর্ক করেছে, কিন্তু তুমি কি করেছো? কখনো তাকে বোঝানোর চেষ্টা করেছো? প্রত্যেক ক্রিয়ারই বিপরীতমুখী প্রতিক্রিয়া থাকে। তার মানে তুই বলতে চাইছিস তোর বউ যা যা করেছে সব ঠিক আর আমি ভুল? তুমি অরণির গায়ে হাত তুলেছ, এটা নিশ্চয়ই ভুল। যেখানে নিজের মেয়ের গায়ে তুমি কখনো হাত তোলনি, সেখানে অরণিকে কিভাবে মারলে? আমার মেয়ে আমার সাথে কখনো বেয়াদবি করেনি, অরোনী করেছে। তুই যদি ওই সময় ওখানে থাকতি তাহলে আমার আগে তুই ওকে চড় মারতি। আমি কখনোই ওকে চড় মারতাম না। যাই হোক, তুমি যেটা করেছো সেটা অন্যায় করেছো, এর জন্য তুমি অরণির কাছে ক্ষমা চাইবে, না হলে। রাবেয়া গর্জন করে উঠলেন, ওই বেয়াদব মেয়ের কাছে আমি ক্ষমা চাইব? তুই এখন আমার চোখের সামনে থেকে চলে যা। রাফাত চলে যেতে নিচ্ছিল। রাবেয়া আবার বললেন, দাঁড়া। রাফাত দাঁড়ালো, কিন্তু পেছনে তাকালো না। রাবেয়া কাছে এসে বললেন, দিন দিন বউয়ের দালাল হয়ে যাচ্ছিস। রুমা ঠিক কথাই বলেছিল, তুই ওকে চড় মারলি কোন সাহসে? বড় ভাইয়ের সাথে বেয়াদবি করা তোমার কাছে ঠিক মনে হচ্ছে? অরণির বেয়াদবি যদি তোর কাছে ঠিক মনে হয় তাহলে রুমার বেয়াদবিও আমার কাছে ঠিক। তোরও উচিত রুমার কাছে ক্ষমা চাওয়া। রাফাত শীতল হেসে বলল, আমি রুমার কাছে ক্ষমা চাইলে যদি তুমি শান্তি পাও তাহলে আমি এক্ষুনি ক্ষমা চাইব। এ কথা বলেই রাফাত হাঁটতে লাগলো রুমার ঘরের দিকে। রাবেয়াও এলেন পেছন পেছন। রুমা বারান্দায় দাঁড়িয়ে ফোনে কথা বলছিল। হুট করে রাফাত আর রাবেয়া সেখানে চলে এলেন। রাফাত নত মাথায় হাত জোর করে রুমাকে বলল, কাল তোকে থাপ্পড় মারা আমার উচিত হয়নি। আমি অনেক বড় অপরাধ করেছি, সেজন্য সরি, আমাকে ক্ষমা করে দে। রুমা থতমত খেয়ে গেল। চরের কথা মনে পড়তেই গালে হাত রাখল। রাফাত মায়ের দিকে চেয়ে বলল, এভাবে চলবে নাকি পায়েও ধরতে হবে? রাবেয়া জবাব দিল না, চলবে। এই গল্পের বাকি পর্বের লিঙ্ক ডেসক্রিপশনে পাবেন।